আগরতলা রেল স্টেশন থেকে একজন বাংলাদেশি ও একজন ভারতীয় যুবককে আটক করে রেল পুলিশ। আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস জানান, সোমবার রেল পুলিশ কর্মীরা আগরতলা রেল স্টেশনে ছড়িয়ে ছিটিয়ে উৎপেতে বসে। তখন রেল পুলিশ লক্ষ্য করে দুই যুবক দ্রুত গতিতে রেল স্টেশনে প্রবেশ করছে। তাদের দেখে সন্দেহ হওয়ায় তাদেরকে আটক করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ চালানোর পর তারা স্বীকার করে তাদের মধ্যে একজন বাংলাদেশি নাগরিক, অপরজন ভারতীয় নাগরিক। ধৃতদের মধ্যে বাংলাদেশি যুবকের নাম করিম উল্লাহ, বাংলাদেশের চট্টগ্রাম তার বাড়ি। ধৃত ভারতীয় নাগরিকের নাম খুরশিদ আলম, তার বাড়ি উত্তর দিল্লিতে।
তারপর আমরা দেখলাম যে ওই মেন গেটেই তারা মেন গেটেই মানে নেমেছে, একদম মেন গেটে। তো এখানে দেখলাম দুজন তারা আসছে ওইদিকে খুব তাড়াহুড়া করে, ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছে। তো তাদের দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে ডিটেন করি। ডিটেন করে তাদের জোরালো জিজ্ঞাসাবাদে হ্যাঁ তারা অ্যাডমিট করে যে এর মধ্যে একজন যে বাংলাদেশি লোক, যে ওই সঙ্গে যে আরেকজন আছে সে তাকে মানে দিল্লিতে নিয়ে যাচ্ছে এবং সে তারা আরও অনেক আগেই এখানে এসেছিলো, বাংলাদেশ গিয়েছিল। তো তারপর আমরা তাদেরকে ডিটেন করি। এরপর আমরা একটা জিআরপি থানাতে একটা মামলা নেই। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে পুলিশ রিমান্ড চেয়ে। তো এর মধ্যে যিনি বাংলাদেশের, উনি নাম হলেন করিমুল্লাহ, ওনার বাংলাদেশ বাড়ি চট্টগ্রাম। আর একজন হলো খুরশিদ আলম, যার বাড়ি নর্থ দিল্লিতে আছে। তো আমরা আজকে দুজনকে আমরা মহামান্য আদালতে প্রেরণ করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.